نحمد ونصل على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الحكم الا لله اللهم صل على محمد وعلى ال محمد اسلامي اندولن بنغلاديش চট্টগ্রাম বিভাগ করতে আয়োজিত আজকে এই বিভাগীয় সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন প্রধান অতিথি কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমার সামুবিষ্ট ইসলাম প্রিয় দেশপ্রিয় ভায়ারাম আজকে সমাবেশের আয়োজন কেন করা হয়েছে আপনারা জেনেছেন দ্রব্যমূল্য উর্গতি দ্রব্যমূল্যের অবস্থা কি যারা আমরা এখানে আসি নতুনভাবে কিছু বলার নেই যখন আমরা বাজারে যাই তখনই বুঝতে পারি যে পকেট এবং বাজার এর মধ্যে আসমান এবং জমিনের পার্থক্য পকেটে যে টাকা নিয়ে যায় সে অনুযায়ী ব্যাগের মধ্যে আসলে কিছুই নেওয়া যায় না যদি ভাবি আজকে টাকা দিয়ে তো এতগুলি মাল ক্রয় করব কিন্তু দেখি তার অর্ধেক বা এক তৃতীয় অংশ মাল ক্রয় করা সম্ভব না শুধু বাড়ে তৈলের দাম কমে না বাড়ে চাউলের দাম শুধু বাড়ে পেঁয়াজের দাম শুধু বাড়ে আলুর দাম ডাইলের দাম শুধুই বাড়ে গতি নয় আমি বলি রকেট সুরছে যে প্রয়োজন মৃত্যু প্রয়ন্ত সরকার ব্যর্থ হয়েছে কন্ট্রোল করতে পারে নেই নিয়ন্ত্রণ করতে পারে নেই কিন্তু সরকার যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ না করে করতে ব্যর্থ হয় না করতে পারে তাহলে বাংলাদেশ জনগণ বাধ্য হয়ে সরকারকে নিয়ন্ত্রণ করবে উপায় কি খেতে হবে তো এর জন্য বাংলাদেশের জনগণ বাধ্য হয়ে সরকারকে নিয়ন্ত্রণ করবে একুশ বছর বয়স হলে মদ পান করতে পারবে যেখানে একশো মদ খোর থাকবে সেখানে মদের একটা দোকান খুলতে পারবে আপনি কি ভাবছেন বাবার সামনে সন্তান মদ খেয়ে ঢুলতে থাকবে বড় ভাইয়ের সামনে ছোট ভাই মদ খেয়ে বকাবকি করতে থাকবে স্ত্রীর সামনে স্বামী আবার স্বামী স্বামী স্ত্রী মত পান করে একে অপরের সাথে যুদ্ধ শুরু করবে তাই শুধু ঝাঁপিয়ে পড়বে বাবা মেয়ের উপরে ঝাঁপিয়ে পড়বে ভাই বোনের উপরে ঝাঁপিয়ে পড়বে সামাজিক বন্ধন বলতে কিছুই থাকবে না যে মদকে আল্লাহ আক্রব রব্বুল আরাম হারাম করেছেন এমন কি প্রাক্তন প্রেসিডেন্ট শেখ সাহেব মদের বিরোধী ছিলেন বাহত্তরের সংবিধানে অবৈধ ঘোষণা করেছেন আপনারা জানেন তার বাবা লুৎপুর রহমান সাহেব শেখ সাহেব বললেন মুজিব তুই মদ নিষিদ্ধ করেছো না তাহা করেছি তো তাহলে সচিবালয় মদ চলে কিভাবে তিনি বাবার কথা মেনে সচিবালয় গেলেন গিয়ে দেখেন আসলে সেখানে মদ পাওয়া গেছে ক্ষিপ্ত হয়ে গেলেন বললেন এখানে মদ এসছে কোথার থেকে তারা বলছে বিধি সেরে নিয়ে আসছে তখন তিনি বললেন সরকারি ফান্ডে জমা দিলে না কেন ফান্ড দেওয়ার জন্য আমি মদ না পাই কঠিন শাস্তি দেব মাহমুদুর রহমান কমিশন নামে এক কমিশন গঠন করা হয়েছিল আইফ খানের সাথে গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয়েছিল তিনি বলেছেন যদি টেবিলে মত থাকে তাহলে আমি সেখানে অংশগ্রহণ করবো না যে শেখ সাহেব মত অবৈধ ঘোষণা করেছেন শর্ত দিয়েছেন মত থাকলে আমি অংশগ্রহণ করবো না আমি বিশ্বাস করি সেই শেখ সাহেবের কন্যা শেখ হাসিনা বৈধ ঘোষণা করতে পারে না যে রুপুর রহমান সাহেব মদের বিরোধী ছিলেন তার নাতনি শেখ হাসিনা মতকে বৈধ করতে পারে না যে আওয়ামী লীগের প্রধান মতকে নিষিদ্ধ করেছেন সে আওয়ামী লীগ মতকে বাংলাদেশে বৈধ করতে পারে না যে আল্লাহ ফকরাবুল্লাহ আলমী মদকে হারাম ঘোষণা করেছেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সেই মদ বৈধ হতে পারে না যে মুসলমান এখন রাস্তায় নামে যে মুসলমান এখন মসজিদ নামাজে ভরে দেয় যে মুসলমান আল্লাহ আকবারের ধরিতে গোটা দুনিয়া কম্পিত করে ফেলে যে দেশের মুসলমান এখনো রক্ত দিতে পারে জীবন দিতে পারে আন্দোলন করতে পারে সংগ্রাম করতে পারে সেই দেশে কে তুমি তোমার মনে যা চাইবে তুমি তাই পাশ করবা মদের আইন পাশ করবা আর বাংলাদেশের জনগণ তাকে তাকে দেখবে না যদি জনাব আহম্মদ রসোহি সল্লহ লাহ আর একজন সৈনিক এই দেশে বেঁচে থাকে তাদের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকে সেই দিন পর্যন্ত ভুল আন্দোলন সম্ভাবনা চলবে ইনশাল্লাহ কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই দাবি ছিল মদের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের ওলাম আয়ে করাম আজকে ওই আন্দোলনেও অংশগ্রহণ করতে পারে নাই দাবি ছিল অবৈধ একটা জিনিসকে বাংলাদেশ থেকে উৎখাত করার কিন্তু ওলামাই কাম সাধারণ মুসলিমরা আজকেও সেই আন্দোলন শরিক হতে পারে নাই আফসুস এরপর আসন ইসলামী শিক্ষাকে সংকচিত করার সর্বদন্ত চলতেছে আমি বলি সংকচিত নয় ইসলামী শিক্ষাকে বাংলাদেশ থেকে তুলে দেয়া ষড়যন্ত্র চলতেছে সেখানে দারুইনের বিবর্তন বাদের শিক্ষা মানুষকে শিক্ষাবার ব্যবস্থা করা হচ্ছে যেখানে বলা হয়েছে স্রষ্টা আল্লাহ নয় মানুষ আদম থেকে নয় মানুষ বানরের থেকে দি অরিজিন অফ ম্যান মানুষের আদি উৎস কি আমরা বলি মানুষের আদি উৎস আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন আদমের পাঁচনের হাত দিক থেকে হাওয়া আলাই সালাত সৃষ্টি করেছেন সেই জোড়ার থেকে আমরা সবাই সৃষ্টি হয়েছি আর দারুইন কি বলছে না সূর্যের আলোর থেকে পানির সৃষ্টি পানির ঢেউর মধ্যে ফেনার সৃষ্টি ফেনার মধ্যে পোকার সৃষ্টি পোকার থেকে ব্যাঙ্গের সৃষ্টি ব্যাঙ্গের থেকে বানরের সৃষ্টি বানর থেকে মানুষ হয়েছে ওই বানরের গোষ্ঠী নিজে থেকে বানর মনে করে মানুষ মনে করে না কাজে আমরা আমাদেরকে বানর মনে করি আমাদেরকে মানুষ মনে করি কাজে এই আন্দোলন মানুষ এবং জানোয়ারের সাথে এখন দেখব জানোয়ার জিতে না মানুষ জিতে এই আন্দোলন এবং সংগ্রামের ভিত্তিতে জানোয়ারের বুদ্ধ আন্দোলন করে মানুষদেরকে বিচার অর্জন করতে হবে এবং তারুনের বিবর্তন বাদের এই থিওরিকে করে প্রত্যেকটা মুসলমান সন্তানকে ইসলামী শিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা করতে হবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার আজকে সাম্যতা আছে মানবিক মর্যাদা আছে সামাজিক ন্যায় বিচার আছে নাই বর্তমানে ইসি বলতেছে রাত্রে ভোট হবে না ভোট দিনের ভোট দিনই হবে তাহলে ভোট ইসি স্বীকার করেছেন যে গত নির্বাচনে রাত্রে ভোট হয়েছিল যদি ইসি স্বীকার করে বিগত ভোট রাত্র হয়েছিল তাহলে সরকারের বৈধতা থাকে না ইসির এই কথার মাধ্যমে সরকারের বৈধতা হারিয়ে ফেলেছে আমি মনে করি এখনই সরকারকে পদত্যাগ করে এমন এক নির্বাচন দেওয়া উচিত যে নির্বাচন বাংলাদেশের জনগণ গ্রহণ করবে এরকম এক নির্বাচনের ভিত্তিতে যে নির্বাচিত হবে তাকে জনগণ মেনে নিবে কিন্তু রাত্রের ভোটে নির্বাচিত সরকারকে জনগণ মানে নাই মানবেন না মানতে পারে না যদি বর্তমান ইসি স্বীকার করে যে রাত্রে ভোট হয়েছিল তাহলে যেই ইসির নেতৃত্বে রাত্রে ভোট হয়েছিল সেই ইসিকে বিচার করা উচিত বিচারের আওতায় নিয়ে আসা উচিত যদি বর্তমান ইসি ব্যর্থ হয় সরকার ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জনগণ গণ আদালত করে বিগত যে ইসি দিনের ভোটকে রাত্রে করিয়েছিল কে কলওয়াত ধরে মধ্যবে লাই পেশ করা হবে ইনশাআল্লাহ ঠিক যারা ভবিষ্যৎ নিয়েছি ওকে কেন্দ্র করে প্রহসন না করতে পারে এবং ধোঁকাবাজি না করতে পারে ঠিক প্রিয়জন আমার আমার আসুন আমরা সম্মিলিতভাবে আগামী বাংলাদেশকে ইসলামের সাথে সুসজ্জিত করার জন্য আমরা চেষ্টা করব সাধনা করব ইনশাআল্লাহ আল্লাহ নির্বাচন করব আজকে আমরা কি দেখতেছি আমরা দেখছি যে এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে মাত্র বছরে উন্নয়ন হয়েছে হয়েছে কোনো টানেল হয়েছে রেল রেলের পথ হয়েছে সব কিছু হয়েছে কোনো সন্দেহ নেই কিন্তু আমরা জানতে চাই যে পদ্মা ব্রিজ বাংলাদেশে করার জন্য কত টাকা খরচ হয়েছে এই মানের একটা ব্রিজ বিদেশে করার জন্য কত টাকা খরচ হয় আমরা জানতে চাই করার জন্য কি পরিমাণ হয়েছে এই বিদেশে করার জন্য কি পরিমাণের টাকা বরাদ্দ হয় আমরা শুধু এতটুকু জানতে চাই উন্নয়নের উন্নয়নের বিরোধী আমরা নই আমরা চাই এদেশে উন্নয়ন হোক কিন্তু আমরা এটাও চাই উন্নয়নের নামে দুর্নীতি না হোক আমরা এটাও চাই উন্নয়নের নামে এই দেশটাকে টাকা পাঁচার না হোক আজকে ইসলাম মুসলমানকে ধ্বংস করার জন্য ঘা নামে এক কমিটি গঠন করা হয়েছে তোমাদেরকে অধিকার কে দিয়েছে কে অধিকার দিয়ে অধিকার দিছে এক জনগণ আর এক বিরুদ্ধে তদন্ত করার স্বরাষ্ট্র মন্ত্রী বলেছে অবৈধ আসলে তার ইসলাম এবং মুসলমানকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত তার ইসলাম মুসলমানকে ধ্বংস করতে চায় মাদ্রাসাকে ধ্বংস করতে চায় ওলামা কালামকে ধ্বংস করতে চায় আমরা বলবো ওলামা ইকলামাকে ধ্বংস করার চিন্তা ভাবনা অনেকেই করেছে কিন্তু ধ্বংস করতে পারে নাই কিন্তু যারা চেষ্টা করেছে তারা ধ্বংস হয়ে গেছে আজকে যারা চেষ্টা করতেছে তারা ধ্বংস হয়ে যাবে কাজে আসুন আমরা সমৃদ্ধভাবে অন্যায়ের মোকাবেলা করব আল্লাহর সব আল্লাহর হুকুমাত কায়েম করার চেষ্টা করবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করবো তৌফিল দান করেন আমা আসসালাম